ম্যাডাম যখন পিয়নের প্রেমে। বাহার প্রতিদিনের মতো আজকে অফিসে যাবার জন্য বের হয়। ভেতর থেকে মা কাজল এসে বাহারকে বলে, বাবা বাহার, আজ আমার ঔষধ লাগবে, আনতে পারবি? বাহার বলল, মা, বেতন দিতে এখনো বেশ কিছুদিন বাকি, আর কয়টা দিন ধৈর্য ধরলে হয় না? কাজল বলল, কেন হবে না বাবা, তোর হাতে টাকা আসলেই আনিস। বাহার বলল, মা, আমি তাহলে অফিসে গেলাম। কাজল বলল, যা বাবা, আল্লাহ ভরসা। বাহার আর কোনো কথা না বলে বাহিরে চলে গেল। মা কাজল বেগমের ভেতরে চলে গেল। রুবি চাকরি থেকে ফিরতেই তার সামনে দিয়ে হেঁটে যায় বাহার। রুবি বাহারকে দাঁড় করায়, কারণ রুবি বাহারকে সে মনে মনে পছন্দ করে, তা কিন্তু বাহার জানে না। এবং রুবি বলে, বাহার, তোমাকে কতবার বলেছি চাকরিটা ছেড়ে দিয়ে আমার কোম্পানিতে চলে আসো, তা না, তুমি এখনো সেই পুরনো অফিসে পড়ে আছো। বাহার বলল, আমি তোর অফিসে গেলে তোর কি লাভ বলতো আমাকে? রুবি বলল, আমার অনেক লাভ। বাহার বলল, যেমন দুই একটা বলতো দেখি। রুবি বলল, যেমন আমি সব সময় তোকে কাছে কাছে পাবো, আমার অফিসের বেতন বেশি, তোকে আমি নজরে নজরে রাখতে পারবো, আরো অনেক সুবিধা যা তোকে বলে শেষ করা যাবে না। বাহার বলল, তোর এই সুবিধাগুলো আমার দরকার নেই, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমার সামনে থেকে সরে যা, আমার সময় নষ্ট হচ্ছে। রুবি বলল, আমার জন্য কি তোর এতটুকু সময় নষ্ট করতে পারবি না বাহার? বাহার বলল, সে সময় ও সুযোগ কোনোটাই আমার কাছে নেই, কারণ আমার পরিবারকে সময় দেওয়া আমার জন্য ফরজ। রুবি বলল, বাহার, আজকে আমার ছুটি আছে, চল না আমরা দুজন একটু সাগর পাড়ে গিয়ে ঘুরে আসি। বাহার বলল, না রুবি, আমার হাতে সময় নেই, আমাকে সময় মতো অফিসে যেতে হবে। এই কথা বলে বাহার চলে গেল। বাহার অফিসের বসের টেবিল পরিষ্কার করে অফিসের বাইরে একটা চেয়ার নিয়ে বসে আছে আর মনে মনে কি যেন ভাবছে। এর মাঝে বাহারের বস মিম অফিসে ঢুকতেই বাহার দাঁড়িয়ে সালাম দিল। মিম সালামের উত্তর দিয়ে ভেতরে চলে গেল। বাহার আবারও বসে রইল, তার বস কখন ডাকবে। প্রিয়া মিমের ঘনিষ্ঠ বান্ধবী, তারা একই সাথে একই কলেজে পড়াশোনা করেছে। কর্মজীবনে যে যার মতো করে চলছে, কর্মজীবন যে যার মতো করে চলছে। কিন্তু কিছুদিন হলো প্রিয়া অফিসের কাজে এই শহরে এসেছে। সে জানতে পারে তার প্রিয় বান্ধবী মিমও এই শহরে চাকরি করে, তাই তার প্রিয় বান্ধবীর সাথে দেখা করার জন্য প্রিয়া মিমের অফিসে যাচ্ছে। রাস্তায় এক পথচারীর কাছে জানতে চায় একটা কার্ড দেখিয়ে এই অফিসটা কোথায়। পথচারী কার্ডটা দেখে বলে, অল্প সামনে গেলে নয়ন চৌধুরী বিল্ডিং, তার তিনতলায়। প্রিয়া লোকটাকে ধন্যবাদ দিয়ে চলে যায়। বাহার অফিসের বাইরে একটি চেয়ারে বসে আছে। মিম মানে বাহারের ম্যাডাম কখন ডাকবে সে অপেক্ষায়। ম্যাডামের কোনো সাড়া শব্দ নেই, তাই বাহার ম্যাডামের রুমে প্রবেশ করে জানতে চায়, ম্যাডাম আমায় ডেকেছেন? ম্যাডাম বাহারের দিকে তাকালে বাহার ভয় পেয়ে যায় এবং বলে, আমাকে ডেকেছেন ম্যাডাম? ম্যাডাম বাহারের দিকে তাকালে বাহার আবারও বলে ওঠে, না মানে আমার মনে হয়েছিল আপনি আমায় ডেকেছেন। মিম বলল, কানে কি কম শোনেন, ডাক শোনা যায় না? যান বাইরে গিয়ে বসে থাকেন। বাহার ম্যাডামের ঝাড়ি খেয়ে মন খারাপ করে চলে যাচ্ছে। আবার ফিরে বলে, ম্যাডাম আপনার কিছু লাগবে? ম্যাডাম রাগী চোখে বাহারের দিকে তাকাতেই বাহার বলে ওঠে, না মানে আপনার নাস্তা পানি বা খাবার দাবার কিছু লাগবে কিনা জানতে চেয়েছিলাম। মিম বলল, পেটে আমার খিদে লাগলে আমার লাগবে, তোমার কেন এত জলে? বাহার বলল, ঠিক আছে ম্যাডাম, আমি বাইরে আছি, কিছু লাগলে আমাকে ডাকবেন। মিম বলল, না তোমায় ডাকবো না, রাস্তার একটা পাগলকে ডাকবো, যাও তোমার কাজ তুমি করো, বাইরে গিয়ে বসে থাকো।
বাহার বলল, ম্যাডাম এখন কি নাস্তা দিয়ে দেব? মিম বলল, আমি কি নাস্তা দেবার কথা বলেছি? বাহার বলল, না বলেননি। মিম বলল, তাহলে আগ বাড়িয়ে কথা বলো কেন, যাও আমার চোখের সামনে থেকে। বাহার আর কোনো কথা না বলে বাইরে চলে গিয়ে বসলো। বাইরে চলে গিয়ে বসে রইল। প্রিয়া এসে বাহারের কাছে জানতে চাইলো মিম কোথায় বসে। প্রিয়া বলল, মিম কি এই অফিসে কাজ করে? বাহার বলল, জি ম্যাডাম, আপনাকে তো ঠিক চিনলাম না। প্রিয়া বলল, আমি এই অফিসের কেউ না। বাহার বলল, তাহলে আপনি কেন আসলেন? প্রিয়া বলল, মিম আমার বান্ধবী, তাই দেখা করতে এসেছি। বাহার বলল, আপনি আমার ম্যাডামের বান্ধবী, আপনি একটু দাঁড়ান, আমি ভেতরে যাব আর আসবো। এই কথা বলে বাহার ভেতরে যায়। ম্যাডাম তখন কি যেন একটা কাজ করছিল। বাহারকে দেখে বলে, তোমাকে কি আমি ডেকেছি? বাহার মাথা নেড়ে বলে, না। তাহলে কেন ভেতরে আসলে? বাহার বলল, ম্যাডাম আপনার এক বান্ধবী এসেছেন তাই। মিম বলল, আমার বান্ধবী মানে? তাকে বাইরে দাঁড় করিয়ে রাখলে কেন, ভেতরে আসতে বলো। বাহার আবারও বাইরে চলে যায় আর প্রিয়া ভেতরে প্রবেশ করে। তারা দুই বান্ধবী জমিয়ে আড্ডা দেয়। কিছু সময় আড্ডা দেবার মাঝে বাহার আবারও এসে দাঁড়ায়। তাকে মিমের চোখ পড়তে মিম বাহারকে বলে, বাহার আমি তোমাকে ডেকেছি? বাহার বলল, না মানে আপনার বান্ধবী এসেছে তাই। মিম বলল, আমার বান্ধবী এসেছে বলে কি তোকে এসে দাঁড়িয়ে থাকতে হবে? বাহার বলল, না মানে আপনার বান্ধবী এসেছে তাই এসে দাঁড়িয়েছি, যদি নাস্তা পানি আনতে হয় তাই। প্রিয়া বলল, বাহ অসাধারণ। মিম বলল, আগ বাড়িয়ে কাজ করা বন্ধ করো, যাও বাইরে গিয়ে বসে থাকো। বাহার মনে কষ্ট নিয়ে বাইরে চলে গেল। প্রিয়া বলল, কি ব্যাপার মিম, এই লোকটার সাথে এমন আচরণ করলি কেন? মিম বলল, তুই ওসব বুঝবি না, বল কি খাবি? লাঞ্চের টাইম তো হয়ে গেছে, বিরিয়ানি খাবি নাকি সাদা ভাত খাবি? প্রিয়া বলল, সাদা ভাত হলেই চলবে। মিম বলল, বাহার বাহার এদিকে এসো। বাহার আস্তে আস্তে মিমের কাছে আসলো। বাহার বলল, আমায় ডেকেছেন ম্যাডাম? মিম বলল, আমাদের জন্য সাদা ভাত নিয়ে এসো। বাহার আর কোনো কথা না বলে দ্রুত বেরিয়ে গেল। তারা কথা বলছে। কিছু সময় কথা বলার পর বাহার দুই প্লেট ভাত নিয়ে আসে। মিম ও প্রিয়া ভাত খেতে থাকে আর বাহার তা দেখতে থাকে। বাহারের চোখে মুখে খাবারের আকুতি। মিম তা লক্ষ্য করে বাহারকে বলে, বাহার তুমি বাইরে যাও, আমাদের খাবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কেন, বাইরে যাও। বাহার মন খারাপ করে বাইরে চলে যায়। তারা খাবার শেষ করে বাহারকে ডেকে বলে, বাহার বাহার। বাহার আসলে বলে, এসব নিয়ে ডাস্টবিনে ফেলে দাও। বাহার বলল, ঠিক আছে ম্যাডাম। বাহার খুশি হয়ে খাবারগুলো নিয়ে বাইরে চলে যায়। বাহার রুমের এক কোনায় বসে ম্যাডামের ফেলে দেয়া খাবারগুলো খুব তৃপ্তির সাথে খেতে লাগলো, যেন অনেক দিনের অনাহারে থাকে বাহার। মিম হাঁটতে গিয়ে চোখ পড়ে বাহার যেন কি করছে। মিম ভালো করে লক্ষ্য করে দেখছে বাহার তার ঝুটা খাবারগুলো তৃপ্তির সাথে খেতে লাগলো। মিম যেন আকাশ থেকে পড়লো, আমার ফেলে দেয়া খাবার খেয়ে বাহার তার খিদা নিবারণ করছে। আমরা কত অপচয় করি, কেউ হাতের নাগালে পেয়ে খেতে পারছে না, আর কেউ এক মুঠো অন্নের জন্য কতই না কষ্ট করছে, অথচ আমরা এরকম কতজনের খাবার বিলাসিতার দৌড়ে অপচয় করছি। মিমের অগোচরে চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। মিম চোখ মুছতে মুছতে চলে গেল। পরের দিন মিম অফিসে বসে আছে। মিম একটু পরে বাহারকে ডাক দেয়। মিম বলল, বাহার বাহার। বাহার আসলে মিম বলে, বাহার বসুন। বাহার দাঁড়িয়ে বলে, বলুন ম্যাডাম। মিম বলল, আগে বসুন। বাহার দাঁড়িয়ে আছে। নাস্তা করেছেন? বাহার বলল, মুড়ি খেয়েছি। মিম বলল, খিদা লাগেনি? বাহার বলল, না ম্যাডাম। মিম বলল, আমার তো খিদে লেগেছে, যাও আমার জন্য 2 প্লেট নাস্তা নিয়ে আসো। বাহার বলল, 2 প্লেট নাস্তা কার জন্য ম্যাডাম? মিম বলল, আজ আমার ভীষণ খিদে লেগেছে, তাই যাও নাস্তা নিয়ে আসো। বাহার চট করে নাস্তা আনতে চলে যায় আর মিম কি যেন ভাবছে। এরই মাঝে বাহার নাস্তা নিয়ে এসে টেবিলে রাখে আর বলে, ম্যাডাম নাস্তা এনেছি। মিম বলল, বাহার তুমি বসো। বাহার অবাক হয়ে দাঁড়িয়ে আছে। মিম বাহারের কাছে এসে বাহারকে চেয়ারে বসিয়ে দেয় এবং বলে, আজকে তুমি আমার মেহমান। এই কথা বলে নিজের চেয়ারে বসে বলে, আজ থেকে প্রতিদিন নাস্তা আনবে 2 প্লেট, ভাত আনলেও 2 প্লেট এবং সবসময় তুমি আমার সাথে খাবে। মিম বাহারের মুখে খাবার তুলে দিল। বাহার খাচ্ছে আর দু চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। মানুষের মনুষ্যত্বই পারে মানুষের প্রতি সহানুভূতিশীল হতে। দর্শক, আমাদের গল্প এখানে ইতি টানলাম। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। রচনা ও পরিচালনায় আয়ুব মাহমুদ টেম্পু, প্রযোজনায় FA Nayan Chowdhury.